দু হাজার উনিশ সালের চোদ্দই জুলাই উলুবেড়িয়ার বুকে পথ চলা শুরু করেছিল স্পাইস ক্রাফট রেস্টুরেন্ট। আর তারপর থেকেই স্পাইস ক্রাফট খাদ্য রসিক মানুষদের কাছে তাদের রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স এবং সকল প্রকার খাবারের স্বাদে গুণগত মানের জন্য উলুবেড়িয়া তথা হাওড়া জেলার মানুষের কাছে হয়ে উঠেছে প্রথম পছন্দের একটা কমপ্লিট ফ্যামিলি রেস্টুরেন্ট। আর গত চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ সকলের ভালোবাসায় স্পাইস ক্রাফট রেস্টুরেন্ট ছয় পেরিয়ে পা দিল সাত বছরে। আর সোমবার উলুবেড়িয়া স্পাইস ক্রাফট রেস্টুরেন্টের সপ্তম জন্মদিনের অনুষ্ঠান পালিত হলো উলুবেড়িয়া স্পাইস ক্রাফট অ্যান্ড রেস্টুরেন্টে। সোমবার সকালে উলুবেড়িয়া স্পাইস ক্রাফট রেস্টুরেন্টের সপ্তমতম জন্মদিবস অনুষ্ঠান উপলক্ষে উলুবেড়িয়া আনন্দ ভবন ডেফ অ্যান্ড ব্লাইন্ড স্কুলের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের দুপুরের আহার পরিবেশনের মধ্য দিয়ে জন্মদিন পালন করল এই রেস্টুরেন্ট। উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় অভয় কুমার দাস নিজে হাতে এদিন ছাত্রছাত্রীদের মধ্যে করেন খাবার পরিবেশন। পাশাপাশি এদিন খাবার পরিবেশন করেন উলুবেড়িয়া স্পাইস ক্রাফট রেস্টুরেন্টের কর্ণধার গৌতম বোস, তাপস আদক ওরফে বাপি আদক। খুদে ছাত্রছাত্রীদের মধ্যে খাবার পরিবেশন করে ছাত্রছাত্রীদের সঙ্গে সময় কাটায় স্পাইস ক্রাফট পরিবারের সদস্য চুমকি ঘোষ বোস সহ অন্যান্যরা। এই স্পাইস ক্রাফটের ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি সহ সব ধরনের খাবারের পাশাপাশি রয়েছে বিশেষ বিশেষ অনুষ্ঠান, যেমন পয়লা বৈশাখ, জামাই ষষ্ঠী, ইংরেজি নববর্ষ, ভাইফোঁটা, ক্রিসমাস সহ বিভিন্ন অনুষ্ঠানের জন্য স্পেশাল মেনুর ব্যবস্থা রয়েছে। ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা, তবে তা শর্তাবলী প্রযোজ্য। রয়েছে লাঞ্চ ফেসিলিটি, পার্কিংয়ের ব্যবস্থা। শুধু কি তাই, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত রেস্টুরেন্ট। তাই আর দেরি না করে আজই সপরিবারে ঘুরে আসুন উলুবেড়িয়া স্পাইস ক্রাফট রেস্টুরেন্টে। যে কোনো অনুষ্ঠানের জন্য অগ্রিম বুকিং সহ রেস্টুরেন্ট সম্পর্কে জানতে যোগাযোগ করুন eight zero one seven six three three four two eight অথবা seven five nine five eight four six four one one অথবা zero zero three three five seven one one zero five three এই নাম্বারে। উলুবেড়িয়া স্পাইস ক্রাফট রেস্টুরেন্টের ঠিকানা নোনা ঝিলপাড়, নিয়ার আরপিএফ ব্যারাক, উলুবেড়িয়া, হাওড়া।
তম প্রাইস ক্যাপ, তার দুই কর্ণধার গৌতম বোস এবং আমাদের বাপি আদক আছেন, এবং তার সাথে সাথে এই রেস্টুরেন্টের সঙ্গে যারা সম্পৃক্ত, তারা যুক্ত, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। দেখতে দেখতে প্রাইস ক্যাপ সাত বছরে পা দিল। আমরা শুভ সূচনার মুহূর্তেও যেমন ছিলাম, প্রত্যেক বছর এই দিনটায় আমরা আসি, এসে সবার সঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করি। এদের খাওয়ার গুণগত মান কলকাতার অনেক নামি দামি রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম নয়। প্রত্যেক বছরই প্রাইস ক্যাপ কিছু না কিছু মানুষকে উপকারের জন্য নিজেদেরকে নিবেদন করে। এবছরেও তাদের একই নিবেদন। সেই নিবেদন হচ্ছে আমাদের উলুবেড়িয়ায় আনন্দ ভবন, ডেফ অ্যান্ড ব্লাইন্ড, সেই সব স্কুলের ছাত্রছাত্রীরা এসেছে যারা অন্ধ, কেউ দেখতে পায় না, কেউ কানে শুনতে পায় না, কেউ কথা বলতে পারে না। এইসব ছাত্রছাত্রী যারা আছে, আজকে তাদের এই জন্মদিনের দিন আমার মনে হয় শ্রেষ্ঠ উপহার তাদের নিয়ে এসে তাদেরকে ভুরিভোজ করানো। আমরা পৌরবাসী হিসেবে পৌরসভার পক্ষ থেকে আমাদের দুই কর্ণধার গৌতম বোস এবং বাপি আদককে উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাবো এই কারণে, রসনা তৃপ্তির জন্য তাদের যে মানুষের যে চাহিদা, সেই চাহিদাটা প্রত্যাশাটাকে পূরণ করা এবং প্রত্যেক বছর এদের মধ্যে একটা সামাজিক কার্যকলাপের সঙ্গে নিজেদেরকে যুক্ত রাখা। আমি উত্তরোত্তর স্পাইস ক্রাফটের শ্রীবৃদ্ধি কামনা করি।
আমরা এবছর সাত বছরে পা দিলাম। সেই দু হাজার উনিশ থেকে আমাদের পথ চলা শুরু। আমাদের সঙ্গে আমাদের গৌতম দা, গৌতম বোস যথেষ্ট আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে চেষ্টায় আছে। আমাদের সঙ্গে আমাদের পৌর পিতা অভয় দাস আছেন, মাননীয় মন্ত্রী পুলক রায় আমাদের সঙ্গেও একটু সাহায্য বা সহযোগিতা করেন। তাদেরই হাত ধরে আমাদের চলা। আর সেই দেখতে দেখতে আজকে সাত বছর আমরা পা দিলাম। আমরা শুধু লোকের যে পরিবেশন বা খাদ্য তৃপ্তির চেষ্টা করি তা না, তার সঙ্গে সামাজিক কাজ বলতে কিছু আরফান বাচ্চাদের এই সময় আজকের দিনটা বছরে একটা দিন আমরা সময় করে তাদেরকে মনে করি বা তাদেরকে একটু সাহায্য করার চেষ্টা করি। আজকের দিনটায় আমরা তাদের একটু মানে রেস্টুরেন্টের আস্বাদ এবং তাদের খাওয়ার যে একটা অনুভূতি সেটা ফিল করানোর চেষ্টা করি।
ওই কিছু বলা যাবে না, তো
তার সঙ্গে সামান্য একটু কিছু গিফট দেওয়ার চেষ্টা করি। এটা আমাদের মানে পক্ষ থেকে চেষ্টা করি। আর আপনাদের সহযোগিতা এবং সাহায্য নিয়ে আগামী সাত বছর যেরকমভাবে কাটাচ্ছি, আগামী দিন আশা করি আরও একটু ভালোভাবে জায়গায় যাওয়ার চেষ্টা করব।
আমি আমার ওসব পাক নেই।
আমাদের ভেজ থালি হয়, এটা আমাদের এখানকার খুব বিখ্যাত ভেজ থালি।
আর এছাড়া তো জামাই ষষ্ঠী, ও যেটা বললো, জামাই ষষ্ঠী বলুন, পুজো হয়েছে অকেশনাল, সরস্বতী পুজো, ভাইফোঁটা, এগুলো আমরা স্পেশাল ব্যবস্থা। আইবুড়ো ভাত, আপনার বার্থডে, জন্মদিন।
I IG
আপনার নাম?
আমার নাম শুভ দাস।
DIG এরা বেচা করতে
এখানে আপনার Chinese, tandoor, Indian, roll, Mughlai, biryani সবই অ্যাভেলেবেল থাকে সবসময়।
একটা করো, একটা
উম,
হ্যাঁ, ফ্রি হোম ডেলিভারি হয়। এবং আমাদের স্পেশাল ডেগুলোতে, বাঙালি স্পেশাল ডেগুলোতে আমাদের স্পেশাল কিছু মেনু হয়, যেমন পুজোর পাঁচটা দিন, জামাই ষষ্ঠী, পয়লা বৈশাখ, বেঙ্গলি স্পেশাল থালি করা হয় আমাদের প্রত্যেকটা বাঙালি স্পেশাল অকেশন।
আমার ভাই কি গেল
আপনার নাম?
আমার নাম শুভজিৎ চক্রবর্তী।
ফ্রেশ খাবার খুব দেওয়া হয়, তো কোয়ালিটি নিয়ে কোনো টেনশান নেই, খুব ভালো লাগে, কোয়ালিটি খুব সুন্দর হয়। যা জামাই ষষ্ঠী বা দুর্গা পুজো, কালী পুজো, এসব খুব সুন্দর হয়, খুব পয়লা বৈশাখ স্পেশাল স্পেশাল খাবার থাকে, থালি থাকে।
পয়লা বৈশাখ। স্পেশাল স্পেশাল খাবার আছে।
আপনার নাম?
আমার নাম লাক্কি বাগ।